নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে অজানা একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা মুগ ডালের এই নতুন রেসিপিটা আগে কখনো বানিয়ে খাননি। মুগ ডালের মধ্যে এক বাটি টক দই দিয়ে এই নতুন স্বাদের রেসিপি একবার বানালে রোজ বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় রেসিপিটা। ব্রেকফাস্ট, ডিনার বা বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। এদিকে আমি রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম মুগ ডাল। মুগ ডালটা পরিষ্কার করে তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখুন, মুগ ডালগুলোকে দুই থেকে তিনবার খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে প্রায় দেড় বাটি মতো জল দিয়ে ডালটা আধা ঘন্টার জন্য ভিজতে দেব, মানে তিরিশ মিনিটের মতো আমি মোটামুটি ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে তবে এক ঘন্টা বা দু ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারেন। তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর এখন ঢাকনা খুলে নিলাম। ডালগুলো সুন্দরভাবে ভিজে গেছে, ডালের দানাগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন ডাল ফুলে ডবল হয়ে গেছে। এই ডালের মধ্যে যে এক্সট্রা জল রয়েছে তার থেকে অনেকটা জলই ঝরিয়ে নিয়েছি, তবে পুরো জলটা কিন্তু ঝরাইনি, বেশ খানিকটা জল ডালের নিচে রয়েছে। এরপর এরকম একটা ছোট বাটির মধ্যে এক বাটি নিয়ে নিয়েছি ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটাকে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এখন একটা চামচের সাহায্যে টক দই আর ডাল একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন, তবেই না আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। ডাল আর টক দই একসাথে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে বড় একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে বন্ধুরা আমি আর জল ব্যবহার করব না, যেহেতু ডালের মধ্যেই বেশ খানিকটা জল আগে থেকেই রেখে দিয়েছিলাম। এরপর এইরকম ছোট টুকরো তিন টুকরো এর মধ্যে দিয়ে দিলাম আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে বেটে নেব। একদম ডালের যেন কোনো দানা না থাকে সেই রকমভাবেই কিন্তু বেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, একদম মিহি করে কিন্তু আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডালের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। এর মধ্যে যেন খুব বেশি পরিমাণে জল দিতে যাবেন না, ব্যাটার পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। তো এদিকে আমি ডাল বাটাটাকে একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিলাম। মিক্সির জারের মধ্যে যেহেতু অনেকটাই ডাল বাটা লেগে রয়েছে সেই জন্য জারটা ধুয়ে একদম সামান্য একটু জল দিয়ে দিলাম। ব্যাস, সমস্ত কিছু একসাথে আবারও খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেখুন চা চামচ মেপে ওই চার থেকে পাঁচ চা চামচের মতো দিয়ে দিচ্ছি সুজি। বন্ধুরা এখানে আপনারা চাইলে সুজির পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। তো খুব বেশি আটা বা সুজি দেওয়ার দরকার নেই, ওই চার থেকে পাঁচ চা চামচের মতো দিলেই হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো আর টেস্টের জন্য হাফ চা চামচের মতো দিয়ে দিলাম চিনি। ব্যাস, এখন সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা আপনারা যদি চিনি খেতে না পছন্দ করেন তবে স্কিপ করতে পারেন। বন্ধুরা আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো এদিকে আমি সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ওই মোটামুটি দশ মিনিটের মতো রেস্টে রাখবো। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা রেস্টে রাখার পর বেশ অনেকটাই ফুলে উঠবে।
আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম আর এখন ঢাকা খুলে নিয়েছি। সুজিগুলো নরম হয়ে ফুলে ওঠায় ব্যাটারটা আগের থেকে অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। তো যাই হোক, এখন এদিকে আমি ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি মোটামুটি ওই এক চামচের মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে আর সামান্য একটু জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই আট থেকে দশটার মতো কারি পাতা আর একটা কুচি করে কেটে রাখা শুকনো লঙ্কা। ব্যাস, ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তবে কারি পাতাগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু ভাজার পরে দেখবেন ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এই ফোড়নটাকে যে ডালের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিলাম আর চামচের সাহায্যে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যে এতটা টেস্টি হয় আপনারা না বানিয়ে খেলে একদমই বুঝতে পারবেন না। আর যদি কখনো এইরকম রেসিপি বানিয়ে খেয়ে থাকেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো ডাল বাটার মধ্যে ফোড়ন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা চা চামচ মেপে হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা আর তার মধ্যে এক চামচের মতো জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, বেকিং সোডা দেওয়ার পরেই কিছুক্ষণ মেশানোর পর দেখবেন ব্যাটারটা বেশ খানিকটা ফুলে উঠেছে আর আগের থেকে একটু ঘন হয়ে গেছে। আর এই ব্যাটারের উপরে বেশ অনেক বাবলস তৈরি হয়েছে। তাহলেই বুঝে নেবেন যে আপনার ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো এদিকে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন এই বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো। ওভেনে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, মানে ওই যে ফোড়নটা রেডি করে রেখেছিলাম ওই ফ্রাই প্যানটাই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দুই থেকে তিন ফোঁটার মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তেল গরম করে নিয়ে ব্যাটার থেকে এক হাতা ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে হাতার পেছন দিকটা দিয়ে ঠিক এইরকমভাবে গোল করে নিতে হবে। আর এই সময়টা কিন্তু ফ্লেম রাখতে হবে মিডিয়াম টু লোতে। ব্যাস, ব্যাটারটাকে গোল করে রেডি করে নিয়ে একটা ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছি। এক মিনিট পর এখন ঢাকনা খুলে নিলাম। দেখুন এর ওপর দিকটা বেশ সুন্দর ড্রাই হয়ে গেছে আর পেছনে দেখুন কত সুন্দর রং ধরেছে। এটাকে এখন উল্টে নিলাম আর এখন আবারও এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এক মিনিট পর আবারও ঢাকা খুলে নিলাম। ব্যাস, এখন দুটো পাশ আবারও একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেব। এই রেসিপিগুলো তৈরি হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। ফ্রাই প্যানে দেওয়ার পর মোটামুটি দুই থেকে তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। তো প্রথম পরোটাটাকে নামিয়ে নিলাম আর এখন এইরকমভাবে আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনাদের সাথে আজকে যেই রেসিপিটা আমি শেয়ার করছি এটার নাম আমি দিলাম মুগ ডালের পরোটা। আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন রেসিপিটার নাম কি দেওয়া যায়। তো প্রথম পরোটাটার মতোই একই রকমভাবে ওই দু থেকে তিন ফোঁটা মতো তেল প্রথমে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এক হাতা ব্যাটার নিয়ে হাতার পেছন দিকটা দিয়ে সুন্দর গোল করে নিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে নিয়ে একই রকমভাবে উল্টে নিলাম আর আবারও এক মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো যাতে ভেতরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
এক মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, দুপাশ একটু উল্টে পাল্টে নিয়ে এটাকেও নামিয়ে নেব। আর এইরকমভাবেই কিন্তু বাকি সমস্ত ডালের পরোটাগুলোকে আমি রেডি করে নেব। বন্ধুরা, পরোটাগুলো কিন্তু ভীষণ নরম হয়, আর মুগ ডালের যেহেতু নিজস্ব একটা দারুণ ফ্লেভার রয়েছে, তো খেতেও লাগে দুর্দান্ত সুস্বাদু। তো এদিকে আমি সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নামিয়ে নিয়েছি। আমি যে পরিমাণে ব্যাটার রেডি করেছিলাম তার থেকে আমার মোটামুটি ওই ছটার মতো পরোটা তৈরি হয়েছে। আর দেখুন পরোটাগুলো কত সুন্দর নরম আর সফট তৈরি হয়েছে। এই পরোটা একবার বানিয়ে খেলে আটা বা ময়দা দিয়ে বানানো পরোটা আর খেতে একদম ভালো লাগবে না। সবসময় এই ডালের পরোটা খেতেই ইচ্ছা করবে, পরোটাগুলো এতটাই টেস্টি হয়। এই পরোটার সাথে খাওয়ার জন্য কোনো চাটনি বা তরকারি কিচ্ছু লাগে না। এই পরোটা শুধু শুধু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা যদি চান যে কোনো চাটনি, সস বা রুটি পরোটার তরকারির সাথেও এটা পরিবেশন করতে পারেন। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।